শুভ বিজয়া একাদশী দু হাজার পঁচিশ আগামী ইংরেজি চব্বিশ দুই দু হাজার পঁচিশ এবং বাংলায় এগারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুভ বিজয়া একাদশী। এই বিজয়া একাদশীর পালনের সময়সূচি এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং এই দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না ও পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই বিজয়া একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরিহ হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই বিজয়া একাদশীর পারণ পরের দিন সকাল ছটা তেইশ থেকে নটা পনেরো মিনিটের মধ্যে বাংলাদেশে এবং সকাল ছটা এক মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত ভারতে। একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পালন করতে হয়। চলুন এবার জেনে নিই এই বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিষয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশীর নাম বিষয়া। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতাদেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে শ্রীরামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা শ্রীরামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত অঙ্গরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় তো খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ করব? তবে বরদারভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রয়। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষণের মনোরম কথা তারা সেই মহামুনির আশ্রয়ে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, কি কারণে আপনি আমার কাছে এসেছেন? কৃপা করে আমাকে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্রে উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মালোচন শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয়া লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালাচন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধপুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদঙ্গ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে ব্রত পালন অবশ্য কর্তব্য। এবার চলুন সবশেষে জেনে নিই এই বিজয়া একাদশীর দিন কি কি কাজ করবেন এবং ভুলেও কি কি কাজ করবেন না। শাস্ত্র অনুসারে বিজয়া একাদশীর দিন ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত নিবেদন করতে হবে। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে ভগবান বিষ্ণুর পুজো পঞ্চামৃত ছাড়া সম্পূর্ণ হয় না। বিজয়া একাদশী ব্রতের দিন স্নানের পর হলুদ রঙের কাপড় পরিধান করা শুভ বলে মনে করা হয়, কারণ ভগবান বিষ্ণু হলুদ রং পছন্দ করেন। এমন পরিস্থিতিতে এই দিনে পুজোর সময় ভগবান বিষ্ণুকে হলুদ ফুল অর্পণ করতে হবে।
এই বিজয়া একাদশীর দিন পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে হবে, কারণ ভগবান বিষ্ণু তুলসীকে পুজোয় উপস্থিতির বর দিয়েছিলেন। এমন পরিস্থিতিতে এই দিনে ভগবানের আরাধনায় তুলসী ব্যবহার করতে হবে। বিজয়া একাদশীতে ভগবান বিষ্ণুর পুজোর পর ব্রতকথা পড়তে হবে। এই দিনে ব্রতকথা পাঠ করলে পুজোর পুরো ফল পাওয়া যায়। পুজোর পর ভগবান বিষ্ণুর আরতি অবশ্যই করবেন। পুজোর সম্পূর্ণতা আরতির মধ্যেই রয়েছে। তাই পুজোয় যদি কোনো ত্রুটি থেকে থাকে তবে তা আরতির মাধ্যমে পূরণ করা যেতে পারে। বিজয়া একাদশীর দিন বিশেষ উপকারের জন্য ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করা উচিত। এর পাশাপাশি আপনি সত্য ভক্তিসহ বিষ্ণু চল্লিশা পাঠ করতে পারেন।